ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থাকি বারইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া যে সময় রওয়ানা দিলা, গারে সুরর মধ্যে গিয়া উঠিলা। হুজ্জাজে কেরাম অকল যারা গেছইন, তারা বুঝরা গারে সুর কতটুকু উপরে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে লইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী অইয়া এই গারে সুরর মধ্যে গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গারে সুর মানে একটা গর্তর পাড়র মধ্যে নবীজিরে রাখিয়া হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, এমন একটা গভীর গাত, যে গাতর মধ্যে বিচ্ছু সাপ থাকতে পারইন, আপনে এই জাগার মধ্যে খাড়া অইন, আপনে দাঁড়াউক্কা, আমি এই গাতটা সফা করিলাই, গর্তটা সফা করি।" হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তর মধ্যে ঢুকলা, আর দেখইন গর্তর মধ্যে কয়েকটা ছিদ্র দেখা যার, যে ছিদ্র দিয়া বিচ্ছুয়ে কামড় মারার আশঙ্কা থাকবো। গত কয়েকদিন আগে ওয়ার্ল্ড কাপ গেছে, ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার খেলা, মানে ওলা ব্যতিব্যস্ত আমরার মুসলমান অইছলা। বাজারর মধ্যে, তিমুকার মধ্যে, পয়েন্টর মধ্যে বড় বড় ডিজিটাল পর্দা লাগাইয়া খেলা দেখাত ওলা মানে আকৃষ্ট অইছলা, ওলা আকৃষ্ট অইছলা। অনেকে লাখ লাখ টেকার বাজি ধরছইন, যে আইজ যদি ইন্ডিয়া জিতে, তাইলে 1 লাখ টেকা, এগে কর ইন্ডিয়া জিতিবো, এগে কর অস্ট্রেলিয়া জিতিবো, 1 লাখ টেকা মাঝে থইয়া বাজি ধরিয়া 1 লাখ টেকা খুয়াইতরা। অনেকে আত্মহত্যা করতরা, অনেকে মোবাইল আছাড় মারি ভাঙ্গিছইন, অনেকে টিভি লাত মারি ভাঙ্গিছইন, অনেকে আরো কত কিচ্ছু করছইন। কিতার লাগি ভাই? দুনিয়ার এক মহব্বতর লাগিয়া খেলার প্রতি আকৃষ্ট অইগেছলাম, এর লাগি খেলা আমার জীবন অইগেছে, খেলা আমার লাইফ অইগেছে, খেলা আমার হায়াত অইগেছে, খেলা আমার মন অইগেছে, খেলা আমার মানসিকতা অইগেছে। খেলার লাগি জান দিলাইতেও প্রস্তুত, খেলার লাগি মাল দিলাইতেও প্রস্তুত, কিন্তু কাশ, হে উম্মত কে জওয়ানো, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি যদি আমরার দিল অখান একবারতা লাগাইতাম আর চক্ষু বন্ধ করতাম, যে নবী এত কুরবানি আমরার লাগি দিলা, যে নবী এত বরদাস্ত আমরার লাগি করলা, এখনো মদিনার প্রান্তরের মধ্যে যাও, রওজা আতহারর মধ্যে যাও, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো উম্মতি, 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 উম্মতি বলিয়া এখনো কান্দিতরা, আর কিয়ামত পর্যন্ত কান্দিবা, জন্নতো যাওয়ার আগ পর্যন্ত আল্লাহর রসুলে উম্মতি, উম্মতি বলিয়া কান্দিবা। আর আমরা উম্মত অকল আইজ বেফানা অইয়া ঘুরিয়ার। মদিনার লগে এশক লাগাও, মদিনার লগে মহব্বত লাগাও, মদিনার কামলিওয়ালারে দিলর মধ্যে একবার টানো, দিলর মধ্যে ফুটাইয়া তুলো, চেহারার মধ্যে ফুটাইয়া তুলো, শরীরর মধ্যে ফুটাইয়া তুলো, দেহর মধ্যে ফুটাইয়া তুলো, পরিবারর মধ্যে ফুটাইয়া তুলো, গাঁওর মধ্যে ফুটাইয়া তুলো, হামসায়ার মধ্যে ফুটাইয়া তুলো। সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, মিছা মাত ছাড়ো, ধোঁকাবাজি ছাড়ো, হ্যাঁ, অপকর্ম ছাড়ো, ড্রাগস ছাড়ো, মদ ছাড়ো, মদিনার কামলিওয়ালার আদর্শে একবার তা আদর্শান্বিত হও। দেখবায় দোস্ত অকল, বুজুর্গ অকল, দুনিয়াও কামিয়াব, আখেরাতও কামিয়াব, দুনিয়াও কামিয়াব, আখেরাতও কামিয়াব। যারা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অকল কামিয়াব অইছলা, জন্নতর সার্টিফিকেট পাইছইন।
আমরারে তো কেউ জন্নতর সার্টিফিকেট দিছে না ভাই, কেউ দিছইন নি আমরারে জন্নতর সার্টিফিকেট? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্নতর প্রথম সার্টিফিকেট পানেওয়ালা, একবার কইন না সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 নম্বর সার্টিফিকেট পানেওয়ালা, উসমান 3 নম্বর, আলী 4 নম্বর, তালহা 5 নম্বর, জুবাইর 6 নম্বর। ওলা করি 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 10 জন সাহাবায়ে কেরামরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাতো ধরি ধরি, ওলা হাতো ধরি ধরি সার্টিফিকেট দিয়া কইলা, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। 10 জন সাহাবায়ে কেরাম অকলরে আতো ধরি ধরি জন্নতর সার্টিফিকেট দিলা। কিন্তু অউ সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগি একবার দেখি না, জন্নতর সার্টিফিকেট প্রাপ্ত, কিন্তু তারার জিন্দেগি আমরা দেখি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে দিয়া আটিয়া যাইতরা। কুথায় যাইতরা ভাই? মাত বুঝরা নি আপনারা? বুঝা যার তো? আমার ই ভাই মাতিতরা না একবারে, বড় একটা মানে কিলা বুড়া বুড়া লাগের বুঝা যায়। ভাই বুঝরা নি মাত? জি হ্যাঁ, জি হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহ সবরে কবুল করুক, কই আমিন। তো আমি কওয়াত আছলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে দিয়া আটিয়া যাইতরা, হঠাৎ একটা জানোয়ার দেখলা, একটা শিয়াল দেখলা বা অন্য কোনো প্রাণী দেখলা, দেখিয়া কইলা, "হায় রে হায়, হে শিয়াল, হে কুকুর, তুমার কপাল বড় ধন্য, তুমার দুই চক্ষু বন্ধ অওয়ার পরে তুমার কুনু বিচার অইতো নায়, তুমার কুনু হিসাব দেওয়া লাগতো নায়। কাশ আমি আবু বক্কর যুদি জঙ্গলর জানোয়ার অইযিতাম, কাশ আমি আবু বক্কর যুদি কুনু গাছর পাতা অইযিতাম, কাশ আমি আবু বক্কর যুদি কুনু গাছ অইযিতাম, তাইলে তো জ্বালাইয়া পুড়াইয়া শেষ অইগেলাম অনে, গাছর পাতা পড়িয়া শেষ অইগেলাম অনে, আবার কিয়ামতর দিন আমার হিসাব দেওয়া লাগলো না অনে।" ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, চিন্তা করউক্কা, আল্লার রসুলে হাতো ধরিয়া জন্নতর সার্টিফিকেট দিলা, কিন্তু তানর ইরাদা কিতা? বলে, আমি যুদি গাছ অইযিতাম, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আমি যুদি গাছর পাতা অইযিতাম, তাইলে আমার কুনু হিসাব লাগলো না অনে। এই কুন দুনিয়ার মধ্যে আমি আইলাম, মারা যাওয়ার পরে আবার আমার হিসাব দেওয়া লাগলো। কিন্তু জন্নতর সার্টিফিকেট পানেওয়ালা। এক আল্লার বান্দি কাপড়র কারবার করতা, দোকানর মধ্যে আইয়া কাপড় লইলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থাকিয়া কাপড় লইয়া কইলা, লইলা, টেকা দিলা, কাপড় লইয়া বাড়িত গেছইন। 2-3 দিন পরে আবার এই কাপড়টা ফিরাইয়া আনি দিয়া কইলা, "হে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আমার টেকা আপনে ঘুরাইয়া দেও, আর আপনার কাপড়টা আপনে রাখিলাও, কারণ এই কাপড়টা থুড়া ফাটা বার অইগেছে।" আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া জারা না জার অইয়া কান্দা শুরু করলা। আল্লার রসুলে জিকাইলা, "আবু বকর, কেনে তুমি কান্দো? তুমার কান্দার রিজন কিতা? কান্দার অবস্থা কিতা? কুন কিতার লাগি তুমি কান্দরায়? কুন অবস্থায়, কুন দুঃখে তুমারে দুঃখী বানাইলো?"
ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুঃখ বড় বেদনা দিলর মধ্যে লইয়া আমি কান্দিয়ার। আমার দোকানর মধ্যে একটা মহিলা আইয়া 1 নম্বর দিন, প্রথম দিন আইয়া আমার দোকানর মধ্যে কাপড় কিনলা, আমারে টাকা দিয়া গেলা। 3 নম্বর দিন আবার কাপড়টা ঘুরাইয়া আনিয়া দিয়া আবার টেকা রিটার্ন করি লাইলা। ইয়া রাসূলুল্লাহ, যদি কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনে কইন, ও আবু বকর, আমার জন্নত আমারে ঘুরাইয়া দাও, তুমার জীবন তুমি লইয়া যাও, আমার জন্নত আমারে তুমি ঘুরাইয়া দিলাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিনে মুমিনর লগে ওয়াদা করছইন, মুমিনর জান এবং মালর পরিবর্তে আল্লাহ তাআলা জন্নত দিবা বলে ওয়াদা করছইন। কিয়ামতর দিন যদি আল্লাহ রাব্বুল আলামিনে কইন, আবু বকর, তুমি তো আমার জন্নত ঘুরাইয়া দিলাও, তুমার জান আর মাল তুমি লইয়া যাও গিয়া, তুমার আমল আমার পছন্দ লাগছে না, তুমার ইমান আমার পছন্দ লাগছে না, সেই দিন আমার অবস্থা কিতা অইবো? ইয়া রাসূলুল্লাহ, আখেরাতর ফিকরে আমি আবু বকরর চক্ষু থাকি জল প্রবাহিত অইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কোন আবু বকর, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 6 মাস আগে কইলা, আবু বকর, ও আমার বন্ধু আবু বকর, 6 মাস আগে কইলাম, হঠাৎ একদিন আমার মক্কা ছাড়িয়া পলায়ন করতে লাগবো, হিজরত করতে লাগবো। আর হিজরতর সাথী অইলায় তুমি, তুমি একটু হুঁশিয়ার থাকিও, কোন দিন আমি তুমারে ডাক দিমু আর তুমি আমার লগে হিজরতর সফর করতায়। 6 মাস বাদে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার মধ্যে গিয়া যে সময় নক করলা, খটখটার দিলা, আর কইলা, "ইয়া আবা বকর।" সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে দরজা খুলিয়া কইন, "লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি হাজির।" ওই সময় নবীজি জিগাইলা, "আবু বকর, তুমি কি ঘুমাও না? আমি গভীর রাইত আইলাম, তুমি কি ঘুমাও নাই?" ইয়া রাসূলুল্লাহ, আবু বকরে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আজকে থাকি 6 মাস আগে আপনে কইছলা, ও আবু বকর, একদিন আমার হঠাৎ একদিন মক্কা ছাড়িয়া হিজরত করা লাগবো, আর এই হিজরতর সাথী অইলায় তুমি। যেই দিন 6 মাস আগে আপনে অর্ডার দিছলা, আজকে 6 মাস অইছে, আমি আবু বকরে আমার বালিশর মধ্যে, আমার বিছনার মধ্যে আমার পিঠ লাগাইছি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নায়, আমি নায়, আমার মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আমার উটনি, যে উট দিয়া আমি সফর করতাম, এই উটও 6 মাস অইছে চক্ষু বন্ধ করে নাই, আর আমার মেয়ে আসমায়ও 6 মাস অইছে চক্ষু বন্ধ করইন নাই। আমার মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় কিতা কররা, পাক্কা বুনিয়া, রুটি বুনিয়া, আটা বানাইয়া, রুটি বানাইয়া রেডি করি রাখতরা। কোন সময় আল্লাহর রসুল আইবা আর আব্বাও লগে যাইবা, আর তারারে সামান্য নাস্তার ব্যবস্থা আমি করিয়া দিতাম। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজি সফর শুরু করলা, হিজরত করার মদিনার উদ্দেশ্যে রওনা দিলা। দুশমনানে ইসলাম অকলে ঘর বাড়ি বেরিয়া বড়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিছনার মধ্যে শুয়াইয়া রাখলা। কুরবানি কারে কয়, কুরবানি কারে কয় দেখউক্কা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতরা, দুশমন অকলে নবীজি না পাইয়া যে সময় আমারে পাইলিবা, আমারে তারা কাতল করিলাইবা। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাতলর সম্মুখীন, শাহাদতর তামান্না, শাহাদতর ইরাদা, ইসলামর লাগি জান দেওয়ার ইরাদা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলর মধ্যে আইলো, আর মনর মধ্যে ফখর আইলো, হায় রে হায়, তারা যদি নবী মনো করিয়া আমারেও কাতল করি দেইন, আমার নবী বাঁচি যাইবা, আর আমি শহীদ দরজা পাইলিমু, আর আমি ডাইরেক্টলি জন্নতর মধ্যে যাইমু গিয়া। সুবহানাল্লাহ। হযরতে আলীরে বিছনার মধ্যে শুয়াইয়া হিজরতর রাত্রিতে কুফফার ও মুশরিক আর জালিম অকলে ঘর বেরিয়া, নবীজির হুজরা মুবারক বেরিয়া বওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিরে অর্ডার দিলা, ওহী দিলা, আর নবীজিরে হুকুম করলা, ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিবাল্লাহ, যাও, যাও, ঘর থাকি বারইয়া যাও, দুশমন অকলে তুমার বু ও বাতাস পাইতা নায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা ইয়াসিন তিলাওয়াত করলা, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত পর্যন্ত তিলাওয়াত করিয়া বালি হাতর মধ্যে লইয়া নবীজি আল্লাহ রাব্বুল আলামিনরে প্রশ্ন করলা, ও আমার আল্লাহ, আমি বালি হাতর মধ্যে আমারে অর্ডার করলে লইতাম, আমি ইট্টা মারমু, ব্যাপার কিতা অইবো, এই বালি দি কিতা অইবো? আল্লাহ তাআলায় নবীজিরে ওহী দিলা, ও আমার হাবিব, ইট্টা মারা অইলো তুমার কাম, আর পৌঁছানি দেনাওয়ালা অইলো আমার কাম। আমি তুমারে হুকুম করলাম ইটা মারো। লগে লগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বালি হাতর মধ্যে লইয়া যে সময় ইটা মারলা, দুশমনানে ইসলাম অকলর চকুর মধ্যে বালি গিয়া ঢুকলো, মাথার মধ্যে বালি ঢুকলো। কিছুক্ষণ পরে তারা চোখ কুচলার আর মুখ কুচলাইয়া দেখইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুজরা মুবারকর মধ্যে নাই। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। কইন না আমার লগে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই। আল্লাহু আকবার। তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। ভাবি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না, সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের ভিতর যাতনা। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখা আমার, হাতে নাই সম্বল আমার, দেহে নাই পাখা আমার, হাতে নাই সম্বল আমার, কেমনে কেমনে যাব সেখানে, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সুবহানাল্লাহ কইন না। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থাকি বারইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া যে সময় রওয়ানা দিলা, গারে সুরর মধ্যে গিয়া উঠিলা। হুজ্জাজে কেরাম অকল যারা গেছইন, তারা বুঝরা গারে সুর কতটুকু উপরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে লইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী অইয়া এই গারে সুরর মধ্যে গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গারে সুর মানে একটা গর্তর পাড়র মধ্যে নবীজিরে রাখিয়া হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, এমন একটা গভীর গাত, যে গাতর মধ্যে বিচ্ছু সাপ থাকতে পারইন, আপনে এই জাগার মধ্যে খাড়া অইন, আপনে দাঁড়াউক্কা, আমি এই গাতটা সফা করিলাই, গর্তটা সফা করি।" হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তর মধ্যে ঢুকলা, আর দেখইন গর্তর মধ্যে কয়েকটা ছিদ্র দেখা যার, যে ছিদ্র দিয়া বিচ্ছুয়ে কামড় মারার আশঙ্কা থাকবো। আল্লাহর রসুলর সাহাবী, আল্লাহর রসুলর বন্ধু, আল্লাহর রসুলর মায়ার সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদ্দর মুবারক ছিড়া শুরু করলা। চাদ্দর মুবারক ছিড়ি ছিড়িয়া এই খানাগুলা মারইন, এই গর্তগুলা মেকআপ করইন, গর্তগুলা বন্ধ করইন। আর আল্লাহর রসুলরে দাওয়াত দিলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে এখন তশরিফ আনউক্কা, আপনে তশরিফ আনউক্কা, গর্ত আমি সাফ করি দিছি, আপনে তশরিফ আনউক্কা।" আর বাদ দিলেন, ডিস্টার্ব, ডিস্টার্ব, আর বাদ দিলেন। না, তা হোক আর। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমি মাতো আছলাম, হযরত আবু বকর সিদ্দিক, ধ্যানো আছইন নি আপনারা সব? খেয়াল আছইন তো? ঘুম আইছে নি? একবার তাকবীর কই, নারায়ে তাকবীর। আশিকানে রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুশ ঠিকও আছে আমরা জানি, শরীরো স্ট্রেংথ আছে আবু ইনশাআল্লাহ। আচ্ছা, আধা ঘন্টা সময় আছে ইনশাআল্লাহ, আধা ঘন্টার ভিতরে শেষ অইবো। তো আমি কওয়াত আছলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ইয়া রাসূলুল্লাহ, গর্ত সাফা করা অইগেছে, আপনে গর্তর মধ্যে তশরিফ আনইন।" সবক লওয়া দরকার হিজরতর ঘটনার থাকিয়া। মাতইন কেনে আপনারা? জি ভাই, আপনারা ওয়াজ করতরা নি? তে তো আমি এর তো দূর থাকি আওয়ার দরকার আছিল না। সবে ইনো দেখা যায় ওয়াজ জানইন, মাশাআল্লাহ, সবে জানতা তো, সবে হিকলাম জানি আমরা। তো তোরা শুনি আগে, শোনার পরে হিকিমু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে তশরিফ আনউক্কা।" দেখলা একটা গর্ত, যে গর্তর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তান কদম মুবারক গর্তর মধ্যে ঢুকাইয়া, মানে, এজান দিলা, ভর করলা, তাইলে তো এবার গাতো যাইবা গিয়া নিচে। কোমর লাগাইলা গর্তর মধ্যে, আর পাওটা দিলা এই গর্তর মধ্যে, গাতর মধ্যে। ইটা আর তান চাদ্দর দিয়া আর এই গর্তটা মারছইন না।
পাও ঢাকিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তান জানু মুবারক, উরাত মুবারক, নবীজির মাথা মুবারক রাখলা আর নবীজি ঘুমাই গেলা। হঠাৎ দোস্ত অকল, বুজুর্গ অকল, এই গর্তর একটা বিচ্ছুয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মুড়ার মধ্যে কামড় মারলো, দংশন করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিচ্ছুর বেদনা মগজর মধ্যে গেল গিয়া। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, এই হিজরতর ঘটনা কওয়ার উদ্দেশ্য কিতা বলে আমরা সামান্য একটা চিন্তা ফিকিরওয়ালা বনতাম, আমরার জিন্দেগি আমরা কিলা কাটাইয়ার একটা অবজার্ভ আমরা করতাম, ইমাজিন আমরা করতাম। দোস্ত অকল, বুজুর্গ অকল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বেদনা আর বিষ জারতে পারলা না, এই বিচ্ছুর দংশন আর জারতে পারলা না, চকুর পানি বায়া শুরু করলো, চকুর পানি বার হওয়া শুরু করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চকুর পানি বারইতে বারইতে এক সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গাল মুবারক, রুখসার মুবারকে গিয়া পড়ি গেল। কদম আপনে আটা দেউক্কা, মজলিসো বওয়ার নিয়ম ইলা নায়। আর থুড়া আগে দিয়া আউক্কা, আপনারা এজান দেওয়া মানে ঘুম আইছে, আপনারা কিছু ডিস্টার্ব অর দেখিয়ার। থুড়া আগে দিয়া যাউক্কা, ফাঁক মারি দেউক্কা, শয়তান হামাই গেছে মাঝে, লেংড়া হামাই গেছে মাঝে, বুঝরা নি? লেংড়া রইতে দের না, আপনারা সাইড মারইন, আপনারা আইন, জাগাত আইন, জাগাত আইন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি কওয়াত আছলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিচ্ছুয়ে দংশন করছে, আর বেদনা না জারতে পারিয়া বাই চান্স নবীজির গাল মুবারক, রুখসার মুবারক, নবীজির এই দেহর মধ্যে, মুবারকর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফুটা চকুর পানি আইয়া পড়ি গেছে। কিন্তু বরদাস্ত করতরা, বেদনা বরদাস্ত করতরা, বিষ বরদাস্ত করতরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে চালাইতরা না। আমার নবী এত কষ্ট করি আইছইন, আর কিলা চালাইতাম? কষ্ট অইবো, নবীজির ঘুম ভাঙ্গি যাইবো, নবীজিরে চালাইতরা না। যে সময় চকুর পানির ফুটা পড়ি গেছে নবীজির দেহ মুবারক, গাল মুবারক, আল্লাহর নবী সাল্লাল্লাহু, কইন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মুবারক খুলিলা, দেখলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিতরা। আল্লাহর রসুলে কইলা, "আবু বকর, কেনে তুমি কান্দো? তুমার বাড়ির কথা মনো আইছে নি? তুমার গ্রামর কথা ইয়াদ অইছে নি? তুমার পরিবার পরিজনর কথা ইয়াদ অইছে নি? তুমার আত্মীয় স্বজনর কথা ইয়াদ অইছে নি? তুমার মেয়ের কথা ইয়াদ অইছে নি? তুমার এই বাড়ির মধ্যে যা জিনিসপত্র রাখি আইছো, ওগুলার কথা ইয়াদ অইছে নি?" হযরত আবু বকর সিদ্দিকে কইলা, "না ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ইলা কুনু ইয়াদ আমার আইছে না।" বলে, "তাইলে কিতার লাগি তুমি কান্দো?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যে সময় গর্তর উপরে আছলা, আমি গর্তর গর্তগুলা আমি মারলাম, গাতর গর্তগুলা আমি ফাঁকগুলা মারলাম, একটা গাত আমি রাখলাম, একটা ফাঁকা জাগা আমি রাখলাম, যে জাগার মধ্যে আমি পাও দিয়া আমি দাঁড়াইয়াছিলাম, এই জাগাটা আমি মারছি না, ফিল আপ করছি না। আর একটা বিচ্ছু আইয়া আমার পাওর মুড়ার মধ্যে কামড় মারি দিছে, এই কামড়টা আমি বরদাস্ত করতে পারিয়ার না ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু আনহুরে নবীজি কইলা, "আবু বকর, তুমি কেনে আমারে প্রথমে চালাইলায় না? এত সময় থাকি তুমি বরদাস্ত কেনে কররায়?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে দু জাহানর বাদশা, এত তকলিফ বরদাস্ত করিয়া, হিজরত করিয়া মদিনার মুখা আপনে রওয়ানা দিতরা, আমি কিভাবে আপনারে চালাইতাম? আমার গাওয়ারায় তসলিম করছে না, আমার দিমাগে দিছে না যে আপনারে কষ্ট দিতাম, আপনারে ঘুম থাকি সজাগ করতাম, আমার দিলে ইখান মানছে না, মনে ইখান মানছে না।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এর কারণে আমি চালাইছি না ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার অজান্তে আমার চউখ থাকি এক ফোঁটা পানি আপনার দেহর মধ্যে পড়ি গেছে, আর আপনার ঘুম ভাঙ্গি গেছে ইয়া রাসূলুল্লাহ।" নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "আবু বকর রে, তুমার মুড়া অখান আমার সামনে দেও, কুন জাগার মধ্যে বিচ্ছুয়ে কামড় মারছে আমারে দেখাও।" আল্লাহর নবীয়ে তান লুআব মুবারক যে সময় এই জাগার মধ্যে লাগাইয়া দিলা, সঙ্গে সঙ্গে বিচ্ছুর বিষ আল্লায় কমাই দিলা। সুবহানাল্লাহ। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আর দুশমনানে ইসলাম অকলে এই গর্ত গিয়া ঘেরাও করিলাইলা, ঘেরাও করিলাইলা, গারে সুর দখল করিলাইলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইতা যদি সামান্য মাথা উন্দা করইন, মাথা সামান্য ডাবাইন, ডাউন করইন, তাইলে আমরারে দেখিলাইবা।" আল্লাহর রসুলে জবাব দিলা, "লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা।" আবু বকর, তুমি কখনো গমগিন অইও না, কখনো ভয় করিও না, কোনো চিন্তা ফিকির করিও না, আমরা দুইজন, ইন্নাল্লাহা মা'ানা, আর আল্লাহ আমরার লগে আছইন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিনে প্রসেস করলা, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার ষড়যন্ত্রকারী অকলে যত ষড়যন্ত্র করউক না কেনে, যত ফিকির আর মকর করউক না কেনে, আল্লাহর ষড়যন্ত্র সবচাইতে বড়। সুবহানাল্লাহ কইন না। আল্লাহর ফিকির আর মকর সবচাইতে বড়, আল্লাহর বাউক লাগানি সবচাইতে বড়। যত তুমি প্রসেস করো না কেনে, ইসলাম আর মুসলমান দুনিয়ার মধ্যে থাকি শেষ করতায় কোনো বেটার কোনো ক্যাপাসিটি অইছে না, আর ভবিষ্যতেও অইতো নায়। ইসলাম জিন্দা হে, ইসলাম জিন্দা রহেগা ইনশাআল্লাহ। ইসলাম জিন্দা হে, ইসলাম জিন্দা রহেগা। আল্লাহর নবীয়ে কইলা, "আবু বকর, ডরাইও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমরার লগে আছইন।" ওই সময় আল্লাহ তাআলায় একটা কবুতর দিয়া এই গর্তর মুখরে কবুতরে ডিম পাড়িল আর মাকড়সায় জাল বানাইল। দেখউক্কা ভাই, আল্লায় যদি হেফাজত করনেওয়ালা অই যাইন, মামুলি মাকড় দিয়াও হেফাজত করতে পারইন, পারইন কিনা না? তেও মাতো আইনা, পয়লা যে কইছিলাম, আল্লায় কুনু জিনিস বেকার বানাইছইন না। মাকড় দি কিতা করছইন? আল্লাহর নবীরে আল্লাহ তাআলায় বাঁচাইছইন। কউক্কা না সুবহানাল্লাহ। তাহলে মাকড় কানো থাকে ভাই? মাকড় কানো থাকে? ঘরর মধ্যে থাকে। কবুতর কানো থাকে? কত যত্ন করি আপনে আমি ফালি। কেনে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই দুর্যোগর সময়ও, এই কঠিন মুহূর্ত, এই কবুতর দিয়া আল্লায় রক্ষা করছইন। এর লাগি তারার মাসকান আর তারার জাগা, বসবাসর জাগা কানো বানাইছইন? যত আপনে কোটি কোটি টেকা ইনভেস্ট করিয়া ঘর বানাইন না কেনে, মাকড়র জাল পাইবা না নি?
কুনু বেটায় হরাইতে পারছা নি কুনুদিন? ওবায় ঝাড়ু মারি যাইবা, বাদর পিছ বাজু আইয়া দেখবা, হবায় আর এখান অইগেছে। হ্যাঁ? আর কবুতর দেখো কেন, অত বরকত তারার কাছে, অত বরকত কবুতরর মধ্যে। খাইতেও মজা, আইজও আমি সকালে খাই আইছি, আইজও সকালে খাই আইছি আমি। খাইতেও মজা, ডিমও দে, আর এতটুকু মাত্র প্রোডাকশন বেশি হয়, মানুষ বেনিফিটেড হয়, দেখতেও সুন্দর। কেনে? আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহায্য এবং সহযোগিতা করছলা। একবার কইন না সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দুশমন অকলে দেখলা, না রে, যদি এই গাতর মধ্যে, এই গর্তর মধ্যে কোনো মানুষ ঢুকতো, তাইলে কবুতরর ডিম যাইতো, কবুতর উড়িয়া যাইতো, মাকড়সা ভাঙ্গা অইতো। কিন্তু না, না, এই জাগার মধ্যে কোনো মানুষ ঢুকছে না। রাখেন আল্লাহ, মারে কে? রাখে আল্লাহ, মারে কে? আল্লায় যদি রাখার ইচ্ছা অইযায়, কোনো মানুষর ক্যাপাসিটি নাই আপনার এক গেছা লুম, এক গেছা চুল বেঁকা করতা। ইনশাআল্লাহ কইন না। দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার জওয়ান ভাই অকল, মদিনার দিকে রওয়ানা দিলা। আর মদিনার আনসারি অকলে, যুবক অকলে, মুরব্বিয়ান অকলে কইলা, ইতার বা আমরা ই বিপদ কাটিতে পারতাম না, এত মক্কার মানষে এত জনে নির্যাতন দিতরা, আর এই নির্যাতিত মানুষ আমরা অনো আশ্রয় দিতাম নি? মুরব্বি অকলে কইলা, না, আমরা ইতা পারতাম না, ইতা বিপদ বুঝ আমরার উপরে আনতে পারতাম না। ওই সময় জওয়ান অকলে কইলা, ও আমরার মুরব্বি অকল, তুমাতানরে আমরা সম্মান করি, ঠিক আছে, সম্মানর জাগাত সম্মান করিয়ার, কিন্তু এই কথাটা আমরা মানতে পারিয়ার না। আমরার জীবনর মধ্যে, আমরার দেহর মধ্যে যত সময় রক্ত আছে, আমরার জিসমর মধ্যে যত সময় জান আছে, আমরার নবীরে আর মক্কার হাতো আমরা ঘুরাইয়া দিতাম না। সুবহান। মদিনার আনসারি জওয়ান অকলে মদিনার পাহাড়র মধ্যে আইয়া শের গাওয়া শুরু করলা, طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع.
সুবহানাল্লাহি বিহামদি। এত স্যাক্রিফাইস করলা আনসারি সাহাবায়ে কেরাম অকল, একজনে আরেকজনরে জাগার ব্যবস্থা করিয়া দিলা। মুহাজিরিন অকল পরে গেলা, মক্কার থাকি হিজরত করলা সাহাবায়ে কেরাম অকলে, ঘর নাই, বাড়ি নাই, ঘর নাই, বাড়ি নাই। আনসারি সাহাবী অকলে ঘর আলাদা করিয়া মাঝে পার্টিশন দিয়া এক ঘর দিলাইলা আরেক মুহাজির ভাইরে। বিবি আছলা, এক বিবিরে তালাক দিয়া ইদ্দতর পরে আরেক বিবি তান আরেকজন মুহাজিরে বিবাহ করলা, সম্পত্তি বন্টন করিয়া দিলা। কিলা নুসরত আর মদত করছলা মদিনার মানষে, অতার লাগি তো সোনার মদিনা অইছে। মদিনার গলিতে গলিতে সোনা আর সোনা, মদিনার গলিতে গলিতে খুশবু আর খুশবু, মদিনার অলিতে গলিতে শান্তি আর শান্তি।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ঠিক কি না ভাই? ঠিক, ঠিক। এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, যাউক, ইতিহাস টানার অর্থ অইলো যে আমরা একটু সচেতন হই, আমরার ইতিহাস আমরা পর্যালোচনা করি আর দেখি যে যদি আমরা ইমানর উপরে কায়েম আর দায়েম থাকি যাই, আমরারে আল্লায় হেফাজত করবাউ করবা। আজকে বিভিন্ন ডরে আমরারে পাইছে না নি? অনেক ডর, অনেক ডর। ঘর থাকি বারোই না ডরাইয়া, ঘরর মধ্যে ঘুমাইতেও ডর, অউনি কিতা অই যার, অউনি ওতা অই যার, অউনি কুনু কিছু লাগি যার, ডরর মধ্যে আমরা নিমজ্জিত অই গেছি। ভাই, ডর আমরা কিতার লাগি ডরাইতাম? আমরা ইমান আর তাকওয়ার সিফত আমরার মধ্যে আনিলাই, আল্লায় আসমান এবং জমিনর রহমতর দরওয়াজা খুলিয়া দিবা। সুবহানাল্লাহ কই না? ইমানদার আমরা পাক্কা অই যাই, তাকওয়াওয়ালা আমরা বনি যাই।